হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই এখন আমি তো আপনার কাছে আসছি, এখন আপনি যে এই যে অনেকে বিভিন্ন রকমের মন্তব্য করে বুঝছেন, আমরা তো আর সঠিক জানি না আপনার চিকিৎসাটা কিসের, এটা কি চিকিৎসা এটা?
আমার এটা ইউনানি আয়ুর্বেদিক সিস্টেম মেডিসিনের এই চিকিৎসা।
হুম,
এইটা আমার বাংলাদেশের ইউনানি আয়ুর্বেদ সিস্টেম মেডিসিনের বাংলাদেশ আয়ুর্বেদ বোর্ডের থেকে আমার সার্টিফিকেট আছে, এই যে সার্টিফিকেট।
সার্টিফিকেট, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আমার সার্টিফিকেট রেজিস্টার প্রাপ্ত আমি হেকিম।
হুম,
আমি দেশি গাছগাছরা বানালি ওষুধ দিয়ে নিজে ওষুধ বানাইয়া আমি লোকের দেই, রেজিস্টার আছে বিদায়।
হ্যাঁ
আর এগুলা আমার যে কোনো রুগীর আমি দেই আলহামদুলিল্লাহ। আমি তো নিজেরটা নিজে প্রশংসা করবো না। এইটা আমার সামনে যে এ রুগী, আমার এই রুগী কিছুদিন ওষুধ খেয়েছে, তার তার পূর্বে কি ছিল, বর্তমানে কি আছে, সেইটা তার থেকে সাক্ষাৎকার নিতে পারেন।
হ্যাঁ আচ্ছা ভাই ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম ভাই, কি খবর ভাই?
ওয়ালাইকুম সালাম।
আপনি কি চিকিৎসা পাইছেন, কি সুচিকিৎসা পাইছেন ভাইয়ের কাছ থেকে একটু জানতে চাই।
আমার একটু প্রবলেম ছিল, তো যারা কাছে আসি, আসার পরে যেটা যা ওই ওষুধ যা ওই উনাই দিছে, উনার নিজের হাতের ওই ওষুধই, তারপরে খাওয়ার পরে আমি যথেষ্ট আল্লাহ আল্লাহ রহমতে এখন যথেষ্ট একটু নিজের কাছে একটু সুস্থ মনে হয়।
হুম, হ্যাঁ, যাক ভালো, আলহামদুলিল্লাহ।
আর আরও আলহামদুলিল্লাহ। আর আরও বাকি ওষুধ আছে ওনার সাথে, আরও ওনার কাছে আরও চিকিৎসারত আছি।
অন্যান্য জায়গায় চিকিৎসা করছি, কোনো কাজে আসে না।
অন্য অন্য জায়গায় অনেক মানে সঠিক সঠিক রোগটা ধরতে পারে নাই, যারা ইয়া ধরে ফেলছে।
যাক আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, দোয়া করবেন বাকিটা যেন আল্লাহ তাআলা সুস্থ করে দেয়।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। আপনার এই যে কার্ডটা একটু দেখতে পারি দয়া করে ভাই, আপনার এই যে যেটা
আপনি আপনি ইয়ারা দেখেন একটু
তুমি কি ইউটিউবার নাকি?
দয়া করে একটু, মানে এটা কোনো ইয়ে না, আপনার অনেকে মানুষের বিভিন্ন রকমের মন্তব্য করে, এই কারণে আপনার জিনিসটা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই আপনার নামটা জানি কি?
তারে আবদুর রব, এই যে এখানে লেখা আছে আবদুর রব,
আবদুর রব। এটা কি লাইসেন্স প্রাপ্ত?
লাইসেন্স প্রাপ্ত, অনুমোদন প্রাপ্ত।
আবদুর রব। হ্যাঁ, সরকারি অনুমোদন ছাড়াই কি ইউনিয়ন চিকিৎসা করা যায়?
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, অবশ্যই অবশ্যই।
কোনো চিকিৎসা করা যায়?
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। ভাই আমার দিকে একটু খেয়াল রাখেন একটু।
সরকারি অনুমতি রাখতে হয়।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা ভাই, খোদা হাফেজ।